আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবুজ ভালোবাসা গল্পের পঞ্চম পর্ব। তো চলো কথা না বলে গল্প শুরু করা যাক। আমার খুব ভয় করতেছে, ভয় ভয় করে নীলাদের বাসায় গেলাম। আমি ভিতরের দিকে তাকিয়ে দেখি নীলাদের বাসায় অনেক মানুষ, কিন্তু এতগুলো মানুষের মাঝে আমি শুধু নীলাকেই খুঁজতেছি। এর মাঝে যে মেয়েটা দরজা খুলে দিছে সে আমাকে বলতেছে, ভাই কে আপনি? এর মাঝে একজন বলল, বাইরে দাঁড়িয়ে রেখে কারোর সাথে কথা বলে আমাকে ভিতরে আসার জন্য বলল। কিন্তু ভিতরে গিয়ে নীলাকে খুঁজতেছিলাম, কিন্তু নীলা কই দেখতে পারছি না। বাসার ভিতরে ঢোকার পর সবাই আমার দিকে তাকিয়ে আছে আর হাসতেছে। আমি তো কিছু বুঝতেছি না। পিছন থেকে কে যেন বলতেছে, ছেলে তো অনেক সুন্দর। এবার আরেকজন বলতেছে, ছেলে আমার খুব পছন্দ হয়েছে। আমি তো অবাক, কিছু বুঝতেছি না তারা কি বলতেছে। আমিও বাসার ভিতর ঢুকে মনে হয় বোবা হয়ে গেছি। এবার এক মহিলা এসে বলতেছে, তোমার তো অনেক ছোটকালে দেখেছিলাম, এখন তো অনেক বড় হয়ে গেছো আর সুন্দর হয়েছো। আমি আরো অবাক হয়ে তাকে বললাম, আমি তো কখনো আপনাকে দেখিনি। আমি এবার বলে উঠলাম, নীলা কোথায়? এবার একজন বলতেছে, আরে নীলা না, বলো মিম। আমি এবার বললাম, এটা নীলাদের বাসা না? তারা সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। একটা মেয়ে বলল, আপনি নীরব ভাইয়া না? আমি বললাম, না তো, আমি নীলয়। না ভাইয়া, আপনি মজা করতেছেন তাই না? আমি বুঝতে পারছি তো। তার সাথে সবাই বলতেছে। আমি তো এবার মহা বিপদে পড়ে গেছি। তাদের কোনোভাবে বোঝাতে পারছি না যে আমি নীরব না, আমি নিলয়। তাদের সবার এক কথা, আমি নাকি তাদের সাথে মজা করতেছি। এর মাঝে দেখি সামনে অনেকগুলো খাবার এনে দিল। সাইড থেকে একজন বলতেছে, আর মজা করো না। আমি শুধু মনে মনে ভাবতেছি কি করব এখন, তাদেরকে কিভাবে বোঝাবো আমি নিলয়। সবাই বলতেছে কিছু খাও। আর তাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ দেখি একটা রুম থেকে একটা মেয়ে বের হয়ে এলো। মেয়েটা শাড়ি পরেছিল। আমি তো মেয়েটার দিকে আবলের মতো তাকিয়ে আছি। আমার তাকানো দেখে সবাই হাসতেছে। আমি তো লজ্জা পেয়ে মাথাটা নিচু করে নিলাম। আসলে মেয়েটা দেখতে অনেক সুন্দর, যে কেউ প্রথম দেখাতে প্রেমে পড়ে যাবে। মেয়েটা আমার সামনে এসে বলল, আমি তো শুধু তার দিকে তাকিয়ে দেখতেছিলাম। এর মাঝে অনেক সময় কেটে যায়। আর এই সময়ের মাঝে আমি তাদেরকে বোঝাতে পেরেছি আমি নীরব না, আমি নিলয়। তারপর আমি সে বাড়ি থেকে বের হয়ে আসলাম। বাইরে আসে আশেপাশে কয়েকটা বাড়ি দেখলাম আর ভিতরে গিয়ে জিজ্ঞাসা করলাম, কিন্তু কোনোটাই নীলাদের বাসা না। আন্টি আর আঙ্কেলের কথা অনেকজনের কাছে বললাম, কিন্তু কেউ তাদের চিনে না। সেদিন তিনাদের নাম্বারটাও নেওয়া হয়নি। আন্টি আঙ্কেল কেন আমাকে ভুল ঠিকানা দিল, এ কথা বারবার মনে পড়তেছে। তাদেরকে না পেয়ে কোনো কিছু ভালো লাগতেছে না। আমি বাসায় চলে গেলাম। আর বাসায় গিয়ে রাতে খাবার না খেয়ে ঘুমিয়েছিলাম। সকালবেলা মা এসে ডাকতেছে অফিসে যাওয়ার জন্য, কিন্তু আমার তো কিছু ভালো লাগতেছে না। অফিস তো আর আমার বাবার না, যে যেদিন খুশি যাব আর যেদিন খুশি যাব না। অফিস তো অন্যদের। এমনই এক মাসে অনেক ছুটি নিয়েছি। আবার আগের মতো অফিস শুরু।
অফিস আর বাড়ি, আর সময় পেলে নীলাদের খুঁজি। এভাবে কিছুদিন পার হয়। আর সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতোই চলে। একদিন অফিস থেকে বাসায় এসে দেখি অনেক মানুষ, কিন্তু আমি তো কাউকে চিনি না। আর বাসায় ঢোকার সাথে সাথে মা আমার কাছে এসে বলল, আমি তোর বিয়ে ঠিক করছি। আমি তো অবাক, কি বলে মা? আমি মাকে কিছু না বলে রুমে চলে গেলাম। কি করব আমি কিছু ভেবে পাচ্ছি না। একদিকে মা আর অন্যদিকে নীলা। আর নীলা কই আছে, কেমন আছে, আমি তো কিছুই জানি না। তার সাথে কখনো দেখা হবে কি না তাও জানি না। এর মাঝে দেখি মা আমার রুমে এসে দাঁড়িয়ে আছে। মা আমারে বলতেছে, আরে পাগল, মন খারাপ করে বসে আছিস কেন? আমি তো বিয়ে ঠিক করিনি, ওরা শুধু তোকে দেখতে এসেছে। আমি তো মজা করে বলছি, আমি তোকে না জানিয়ে কি তোর বিয়ে ঠিক করতে পারি? আমি আবার কিছুটা শান্তি পেলাম। লোকগুলো আমাকে দেখে চলে গেল। রাতে খাবার খেয়ে ঘুমাচ্ছি। রাত 1টার দিকে আমার ফোন বেজে উঠলো। ফোন হাতে নিয়ে দেখি অফিস থেকে বস ফোন দিচ্ছে। ফোন রিসিভ করে কথা বললাম। আমাকে অন্য একটা অফিসে 7টার মধ্যে যেতে হবে। ঘুম থেকে উঠে অফিসে গেলাম। আসলে আমি এই অফিসে ভিজিট করতে আসছি। অফিসে ঘুরতেছিলাম, হঠাৎ দেখি এক কোনায় আন্টি বসে, মানে নীলার মা।